এটাই মিমের ছোট্ট জগৎ। স্বপ্ন বড় হলেও বাস্তবতার সাথে প্রতিদিন লড়াই করে যাচ্ছে সে। এই ছোট্ট একটি ঘরে থাকে মিম ও তার পরিবার। মাত্র দুটি খাটের উপর গাদাগাদি করে থাকে পাঁচজন সদস্য, বাবা, মা ও তারা তিন বোন। মিম প্রতিদিন আলিঙ্গন ফাউন্ডেশনের স্কুলে আসে নিয়মিতভাবে পড়াশোনা করতে। Alingan Foundation মিমের মতো অনেক শিশুকে শিক্ষা দিয়ে যাচ্ছে, যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে। মিমের স্বপ্ন বড়, কিন্তু পরিবারের সীমাবদ্ধতা তার পথে বাধা। তবু সে লড়ে যাচ্ছে, কারণ সে বিশ্বাস করে একদিন তার স্বপ্ন পূরণ হবেই।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি আমাদের একজন প্রিয় ছাত্রীর বাসায়। তার নাম মিম। সে ক্লাস ফোরে পড়ে। তো আমরা আজকে তার পরিবারের কাছে এসেছি, তারা কিভাবে এখানে বসবাস করে, তাদের জীবন সম্পর্কে জানবো, তার পড়াশোনা সম্পর্কে জানবো, সে ভবিষ্যতে কি হতে চায় বা তার পরিকল্পনা কি, সেটা আমরা আজকে জানতে এসেছি। তো তোমার নাম কি?
মিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
তুমি তো আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে প্রতিদিনই ক্লাসে যাও।
জি।
তোমার কাছে পড়ালেখা, আলিঙ্গন ফাউন্ডেশনের কার্যক্রমগুলো কেমন লাগে?
ভালো।
তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি বড় হয়ে কি হতে চাও? পড়ালেখা তোমার কাছে কেমন লাগে?
পড়ালেখা ভালো লাগে, ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
ডাক্তার। নিশ্চয়ই তোমার এই উজ্জ্বল ভবিষ্যতের জন্য তোমার জন্য শুভকামনা। তুমি কেন ডাক্তার হতে চাও?
মানুষের সেবা করতে চাই, এখানে চিকিৎসা স্বাস্থ্য কিছুই নাই।
তো এইখানে মানে মূলত মানুষের সেবা করতে চাও, কারণ এইখানে তোমরা নানান রকম চিকিৎসা, স্বাস্থ্য সেবা এগুলো থেকে বঞ্চিত, যার কারণে তুমি সবাইকে সাহায্য করতে চাও।
জি।
আচ্ছা, তো মিম একজন উজ্জ্বল ভবিষ্যতের এক পরিকল্পনা তার। তো আমরাও চাই Alingan Foundation তার এই উজ্জ্বল ভবিষ্যতের সহায়ক হিসেবে আমরা থাকব। তো আমরা এই পর্যায়ে মিমের বাবার কাছে জানবো যে তাদের পরিবার, সে কি করেন। তো আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি মিমের বাবা, আপনি কি করেন? আপনার পরিবারে কে কে আছে?
আমি 5 ফিটারের কাজ করি, ইলেকট্রিক কাজ করি। পরিবারে আছে ৩ মেয়ে আর আমরা স্বামী স্ত্রী দুজন, মোট আমরা ৫ জনের পরিবার।
এই পাঁচজনের মধ্যে আপনি বা আপনাদের এই সংসার আসলে কিভাবে চলে?
সংসার চলে, আমার ওয়াইফে চাকরি করে, আমি কাজ করি, আমরাই চালাই, কষ্ট করে চলে আর কি।
যাই হোক, এখন মেয়ে আপনাদের এখানে পড়ালেখা করে, খুব ভালোই শুনি, পড়ালেখার মেধা ভালো। আপনাদের শিক্ষকরাও বলে যে আপনার মেয়ের মেধা ভালো, ইনশাল্লাহ ওরে আমরা আগায় নিতে চাই। তো এতে আমিও সমর্থ দিছি যে আমার তো অত অর্থ নাই, আমি তার অর্থ জোগাড় করে আমার মেয়ের একটা পরিকল্পনা এটা আমার পক্ষে সম্ভব না। যার কারণে আমি ওদের স্কুল থেকে যে একটা সাহায্য সহযোগিতার আভাস পাইতাছি, এতে আমি স্কুল কর্তৃপক্ষেরও আমি ধন্যবাদ জানাই। যদি এরকম একটা উজ্জ্বল ভবিষ্যৎ যদি ছেলে মেয়েদেরকে গড়ে দেয়, তাহলে তাদের ভবিষ্যতের আলো জ্বলে উঠব। তো এছাড়া আমরা যে দুজনের আমাদের সহকারী আমরা দুজন যে পরিবার চালাই, আমাদের পক্ষে মানে সন্তানের কল্পনা অনুযায়ী বা পরিকল্পনা অনুযায়ী আমরা চালানো সম্ভব না আর কি।
তো আপনি যেই কাজ করেন, এই কাজের অর্থটা কি আপনি প্রতি মাসে মান্থলি স্যালারি পান নাকি যখন কাজ থাকে তখন কাজ হয় এমন?
যখন কাজ থাকে, যখন কাজ করি তখন স্যালারি পাই, মানে রোজ হাজিরা যাকে বলে আর কি।
আচ্ছা।
মূলত।
কিন্তু সবসময় কাজ কি থাকে?
সব সময় থাকে না, মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। এভাবে চলি, এভাবে চলতে হয়।
পরিবারের সকলের খাওয়া-দাওয়া, সংসারের খরচ এইগুলো কি আসলে আপনি যেই কাজ করেন সেই অর্থ দিয়ে আসলে এই সবকিছু আপনি পূরণ করতে পারেন কিনা?
সেই অর্থ দিয়ে পূরণ করতে পারি, কিন্তু পাড়ার মধ্যে যে সাংসারিক চাহিদা থাকে অতটুকু চাহিদা পূরণ করতে পারি না। ব্যক্তিগত জীবনে মানে বাঁচার জন্য যতটুকুই প্রয়োজন অতটুকুই করতে পারি। তা আবার একা না, যেমন আমরা স্বামী স্ত্রী দুজন, ও চাকরি করে আমি কাজ করি, দুজনে মানে যতটুকু সম্ভব বাঁচার তাগিদে চলে যেতেছে বাচ্চাই।
নিশ্চয়ই। এখানে আমি এসে আসলে দেখলাম খুবই ছোট একটা ঘর। এখানে অল্প একটু জায়গার মধ্যে ২ টা খাট। তারপর এখানে আশেপাশে সবকিছুই দেখলাম একদম খুবই ছোট একটু জায়গা। এই ছোট জায়গার মধ্যে আসলে তারা চেষ্টা করছে তাদের সন্তানকে পড়ালেখা করানোর এবং কি সন্তানের যে তার ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ যেন সে সঠিকভাবে ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, সেই চেষ্টাই আসলে তারা করছেন। তো আঙ্কেল, মানে আপনারা আসলে এখানে নিরুপায় হয়ে থাকেন কারণ এইখানের যে পরিবেশ খুবই খারাপ। এখানে বসবাস করাটাও হয়তো আপনাদের জন্য অনেক কঠিন। তো এইখানে আসলে বসবাস করতে আপনাদের কি, কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে কারেন্ট থাকে না। কালকে সারা রাত ঘুমাইতে পারিনি। ৯টার সময় কারেন্ট গেছে, সকাল আজানের সময় আসছে। গ্যাস তো নাই, গ্যাস নাই বললে চলে। প্রতিদিন লার্কি দিয়া পাক করতে হয়।
বিদ্যুৎ থাকে না, ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে না, ওদের পড়ালেখার খুব সমস্যা। এখন মানে এইভাবে বাঁচতে হয় আর কি, এইভাবে বাঁচে আছি। মোম জ্বালাইয়া পড়ে, কালকে অনেক রাত পর্যন্ত মোম জ্বালায় পড়ালেখা করতেছে। খাবার পানির সমস্যা, বিদ্যুৎ, গ্যাস।
তো এখানে আপনারা খাবার পানিটা কিভাবে খান?
খাবার পানি আমরা খোলা লাইনে আসে, ওই লাইনের থেকে ডাইরেক্ট দরিয়া মানে খাই, ব্যবহার করি আর কি, খাওয়া দাওয়া করি। খাবারটা ফিল্টারে রাখি, ফিল্টারে রেখে এখানে পানি তো খুব নোংরাভাবে আসে মাঝে মধ্যে, যার কারণে মানে অনেক অসুস্থতা দেখা দেয়। মেয়ের অসুস্থ, মিমেরও অসুস্থ, পেটের সমস্যা করে। 2-3 দিন আগে শুনছি নাক দিয়ে নাকি রক্ত যায়। এখন আমি তার ডাক্তারের কাছে নিতে পারি না এখনো, কারণ আর্থিক সমস্যা আছে এই কারণে।
তো আপনাদের এইখানে যদি আপনাদের কেউ হঠাৎ অসুস্থ হয়, আপনারা কোথায় তাদেরকে হসপিটালে নিয়ে যান বা কিভাবে তাদের চিকিৎসা করান?
যদি বেশি ব্যতিক্রম কোনো অসুস্থতা দেখা দেয় তাহলে আমরা হয়তো কলমিটোলা নিয়ে যাই, না হইলে ঢাকা মেডিকেল। আর মূলত এমনি ছোটোখাটো প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের এলাকায় ছোটোখাটো ডাক্তাররা আছে, ওরা।
মানে এখানে এখানে গুরুতর কোনো রোগের চিকিৎসা হয় না। সাধারণ সাধারণ যে রোগগুলো, এগুলো হয়তো আপনারা সেই চিকিৎসাগুলো পান।
হ্যাঁ, গুরুতর কোনো রোগের চিকিৎসা এখানে নাই, হাসপাতাল অনেক দূরে। এখানে প্রাথমিক চিকিৎসা যেমন জ্বর ঠান্ডা হইলে মোটামুটি কিছু দিতে পারে আর কি, এই চিকিৎসাটা এখানে পাই। বড় ধরনের কোনো চিকিৎসা হইলে আমাদের অনেক দূরে যাইতে হয়, কষ্ট কইরা আমাদের অনেক পথ পাড়ি দিয়া যানজট পার হইয়া তারপরে যাইয়া পৌঁছাইতে হয়। ওটার দিকেও খুব কষ্টকর, জীবন চলা কষ্ট, কি করবো আর। যেমন আমি খুব অসুস্থ, আমি পায়ের সমস্যা, পায়ে একটা আঘাত পাইছি খুব মারাত্মকভাবে। তারপরে এক জায়গায় পইরা জাল মারতে যায় পইরা মাজায়ের হাড়ে হাড্ডি ভেঙে গেছে। ওই অবস্থায় ওষুধ দেবে আংশিক কিছু খাইছি, কিন্তু এখন ওইটা চিকিৎসা করাইতে পারতাছি না। ওটার জন্য আমার খুব কষ্ট হয়, আমি কাজ কাম করতে পারি না। মূলত মানে মনে মনে যে ভাবতাছি যে হয়তো 2-4 মাসের ভিতরে হয়তো পঙ্গু হয়ে যেতে পারি, এরকম একটা অবস্থানে আছি আমি। চিকিৎসা করতে পারতাছি না, আর্থিক অবস্থা খুবই খারাপ। একজনে কিছু টাকা পয়সা পাইতো, ওরে আবার কিস্তি থেকে উড়ে নিয়ে দিছি, এখন ওই কিস্তিরও মানে একটা চাপে আছি। সব দিকে টেনশনে মানে কি করা, নিরুপায় আছি আর কি।
তো এখন এর ভিতরে আমার মিমের স্বপ্ন, সে একটা ডাক্তার হতেছে, যার ডাক্তার হওয়াটা তো স্বপ্ন গরিবের জন্য। কারণ ও যে স্বপ্ন দেখতাছে এটা তো আমার পক্ষে সম্ভব না। আমার পক্ষে তো এটা বোঝা যেতে যে এটা আকাশে চাঁদ ছোঁয়ার মতো। তো ওর স্কুল ফাউন্ডেশন থেকে ওরে হেল্প করার একটু আবার শুনছি, ইনশাল্লাহ ওর যেন ভাগ্যটা যেন খুলে যায়। মিমকে যতটুকু সম্ভব ফাউন্ডেশন থেকে যদি সাহায্য করে, এতে আমাদের খুবই উপকার হবে। মিম ভবিষ্যতে খুব একটা লাভবান হতে পারবো। আমাদের প্রতি যদি একটু খেয়াল রাখেন, তাহলে হয়তো আমরা আমাদের পরিবারটা নিয়ে সুন্দরভাবে দুনিয়াতে যে কদিনই থাকি বসবাস করতে পারি।
প্রিয় দর্শক, শুনছিলেন আমি মিমের বাবার সাথে কথা বলছিলাম। তাদের এখানে আসলে নানান রকম সমস্যা, বসবাস, চিকিৎসা, স্বাস্থ্যসেবা, বিদ্যুৎ, পানি, আসলে নানান রকম সমস্যা। এখানে তারা খুবই ছোট একটি জায়গায়,
7,000 টাকা ঘর ভাড়া।
হ্যাঁ, খুবই ছোট একটি ঘরের মধ্যে তারা আসলে খুব কষ্ট করেই থাকেন তাদের পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে। তো আমরা Alingan Foundation থেকে যতটুকু পারি মিমের জন্য আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে মিম যেন তার উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। সেই তার উজ্জ্বল ভবিষ্যতের সঙ্গী হিসেবে Alingan Foundation থাকবে এবং কি আমরা যতটুকু পারি তাকে সাহায্য করব। সেই সাথে এই কড়াইল বস্তিতে এমন মিম আসলে অনেক আছে যারা কিনা আসলে পড়ালেখা করতে চায়, কিন্তু তাদের আর্থিক অবস্থা, তাদের অভাব অনটন, নানান রকম আসলে সমস্যা এখানে। এই কড়াইল বস্তিতে যারা বসবাস করেন, মিমের মতো আরও যারা আছে, তাদের প্রতি সমাজের সকলেই যদি এগিয়ে আসে, এইরকম মিমরা চাইলে তাদের ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে। আমরা আশা রাখবো সমাজের সকলেই এমন মিম কিংবা এই কড়াইল বস্তির মানুষের পাশে এসে দাঁড়াবেন।